দেখো আমরা যোগ করি না, বিয়োগ করি, করি তো? যোগ বিয়োগ গুণ ভাগ করি না? এই এই যে যোগটা করি, এই যোগ যোগটা কি? একটা চিহ্ন। এটা কি চিহ্ন? মানে একটা প্রতীক। কি?
প্রতীক।
এই যে বিয়োগ করি, বিয়োগটা কি? একটা চিহ্ন বা একটা প্রতীক। ঠিক তেমন ভাবে গুণ ভাগও কি এক একটা প্রতীক। যোগ বিয়োগ গুণ ভাগের মতো আরো কিছু প্রতীক শিখবো আমরা। ক্লাস থ্রিতে বা ফোরে প্রথম প্রথম দিকে আমরা ছোট থেকে বড় সাজাইছি না, বড় থেকে ছোট সাজাইছি না? কিসের সাহায্যে সাজাইছি? বিভিন্ন প্রতীকের সাহায্যে সাজাইছি না? হ্যাঁ, তাহলে ওই প্রতীকগুলাকে কি কি বলে তোমরা জানো? জানো না? ছোট আর বড় যে সাজাইছি ওইটা বড়। তো যোগ যে করছি এটাও একটা প্রতীক। ঠিক আছে, আজকে আমরা প্রতীক শিখবো। দেখো বোর্ডের দিকে সবাই তাকাও। দেখো বোর্ডে আমি কতগুলা সংখ্যা লিখেছি, সাথে প্রতীকও ব্যবহার করেছি। প্রথমে আছে কি দুই যোগ তিন, তারপরে তিরিশ ভাগ পাঁচ ভাগ পাঁচ যোগ আট, তারপরে কি আছে
সাত বিয়োগ ছয়
সমান এক, তারপরে এখানে কি আছে চার গুণ ছয়, এটা কি, এটা কি চিহ্ন?
বৃহত্তর
বৃহত্তর, ক্ষুদ্রতর। আচ্ছা আচ্ছা, বৃহত্তর না ক্ষুদ্রতর সেটা আমরা পরে জানবো, কিন্তু একটা প্রতীক আছে, ঠিক আছে? বৃহত্তর কোনটা? কোন দিকে মুখ করাকে বৃহত্তর বলে?
বৃহত্তর এদিকে এটা ক্ষুদ্রতর
হুম, বাম দিকে। বাম দিকে মুখ করাকে বৃহত্তর বলে না? বাম দিকে, যেটা বাম দিকে কুমিরের মুখের মতো আমরা পড়েছিলাম মনে হয় আগে, পড়েছি না? কুমিরের মুখ যেদিকে যাবে সেটা কি বড়, আর পেটের ভিতরে যে লেজার দিকে যেগুলো যাবে ওইটা ছোট চিহ্ন। তাহলে এটা কি বাম, এটা কি বাম দিকে আছে না? তাহলে এটা কিসের চিহ্ন?
ক্ষুদ্রতর।
বড়। তারপর কি দেওয়া আছে? পঁয়ত্রিশ, এটা কি জানো?
জি বৃহত্তর নয়।
এটা কি বৃহত্তর নয়। পঁয়ত্রিশ ভাগ পাঁচ বৃহত্তর নয়, দুই গুণ তিন। ঠিক এরকম ভাবে এখানেও আছে। দেখো সাত গুণ আট গুণ সাত সমানের মাঝখানে একটা দাগ দেওয়া আছে, তার মানে কি সমান নয়। তারপরে নয় গুণ ছয় পঁয়তাল্লিশ। এখন এই যে সংখ্যাগুলো, প্রত্যেকটা সংখ্যার মাঝখানে এক একটা প্রতীক দেওয়া আছে। প্রতীক দিয়ে কি বোঝানো হয়েছে? কিছু কিছু সংখ্যা যোগ করতে হবে, কিছু গুণ করতে হবে, কিছু ভাগ করতে হবে, আবার কিছু সংখ্যা ছোট, কিছু বড়, আবার কিছু সমান, আবার কি কিছু সমান নয়, বড় নয়, ছোট নয়। এই যে এই চিহ্নগুলো, এগুলোকে কি বলে কি জানো? গাণিতিক প্রতীক। প্রতীক কি বলে? গাণিতিক প্রতীক। এগুলাকে কি বলে? গাণিতিক প্রতীক বলে। এখন দেখো এই যে গাণিতিক প্রতীকের মধ্যেও আবার তিনটা ভাগ আছে। কয়টা ভাগ আছে? তিনটা। একটা হচ্ছে সংখ্যা প্রতীক। প্রথমটা কি?
সংখ্যা প্রতীক।
সংখ্যা প্রতীক। প্রথমটা কি?
সংখ্যা প্রতীক।
সংখ্যা প্রতীক। এখন সংখ্যা প্রতীক কোনগুলা?
শূন্য এক
আট, নয়। মানে হচ্ছে যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে বলে সংখ্যা প্রতীক। কি বলে? আবার বলো, যে প্রতীকগুলো, হ্যাঁ আবার বলো, যে প্রতীক, হুম সবাই আবার আমার সাথে সাথে বলো, যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে সংখ্যা প্রতীক বলে, সেগুলোকে সংখ্যা প্রতীক বলে। যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে সংখ্যা প্রতীক বলে। এবার কেউ বলতে পারবা? কে বলতে পারবা? হাত তোলো দেখি। আচ্ছা তরিকুল বলো
যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় সংখ্যা।
সংখ্যা প্রতীক। এবার মেয়েদের মধ্যে বলো, কে বলবা? হুম উমানি বলো।
যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে সংখ্যা প্রতীক বলে।
হুম আর আর কে বলবা? হুম হামিদা বলো
যে প্রতীকগুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে বলে সংখ্যা প্রতীক।
সংখ্যা প্রতীক। আচ্ছা সংখ্যা প্রতীকগুলো কি কি আবির বলো তো?
শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং আট এবং নয়।
ঠিক আছে, এক থেকে শূন্য থেকে নয় পর্যন্ত। এই সুলতান বলো সংখ্যা প্রতীক কি?
যে যে প্রতীকগুলো সংখ্যা দিয়ে সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয় তাকে সংখ্যা প্রতীক।
সংখ্যা, তাকে সংখ্যা প্রতীক বলে। তাহলে সংখ্যা প্রতীকগুলো কি আমরা সবাই চিনতে পারবো? পারবো না? এবার চট করে খাতার মধ্যে লিখে বলো সংখ্যা প্রতীক কাকে বলে। এই যে বোর্ডে যে আমরা লিখলাম, এখানে কি সংখ্যা প্রতীক আছে?
জি।
হ্যাঁ, তাহলে সংজ্ঞার সাথে উদাহরণ হিসাবে এইখানকার সংখ্যা প্রতীকগুলো তোমরা খাতায় লিখবা।
জি।
বুঝতে পারছো? বুঝো নাই? সংখ্যা প্রতীক কাকে বলে? যে গুলো সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয়।
প্রতীকগুলো সংখ্যা লেখার
তাহলে এখানে কি সংখ্যা আছে? দেখো বোর্ডে আছে।
জি।
এখানে সংখ্যা কি কি লামিসা বলো তো?
দুই,
হুম দুই, তিন,
তিন, তিন, দুই, তিন, পাঁচ, আট,
জোরে বলো, পাঁচ। তাহলে পাঁচ আটের আগে যে তিরিশ, এটা কি সংখ্যা না? তিরিশ কি সংখ্যা না? তিরিশ কি সংখ্যা না? হ্যাঁ তারপরে
তিরিশ, পাঁচ, আট, সাত, ছয়, এক, চার।
আচ্ছা বসো। তারপরে এই এটা কে আবিদা বলো তো আর কি কি সংখ্যা আছে?
সাত সমান ছয় বিয়োগ
সমান কি সংখ্যা? বিয়োগ কি সংখ্যা? তাহলে হ্যাঁ আর চার কি?
সাত, ছয়, এক, চার, ছয়, চার, ছয়, ছাব্বিশ, পঁয়ত্রিশ, তিপ্পান্ন, পঁয়ত্রিশ, পাঁচ, দুই, তিন, আট, সাত, পঞ্চান্ন, নয়, ছয়, পঁয়তাল্লিশ।
চার, ছাব্বিশ, তিপ্পান্ন, হুম পঁয়তাল্লিশ। তাই এই সংখ্যাগুলোই আমরা সেখানে লিখবো। সংখ্যার প্রতীক লেখা শেষ হইলে আমরা লিখবো যেমন, ঠিক আছে, যেমন লিখে এই সংখ্যাগুলো লিখবো।